নমস্কার, ঘরোয়া বাঙালি রান্নায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে কিভাবে বাড়িতে খুব সহজ উপায়ে রসগোল্লা বানিয়ে নেওয়া যায় ঠিক একেবারে দোকানের মতো তাই শেয়ার করব। তো চলুন, প্রথমেই আমি এখানে দুধটাকে কেটে ছানা বানিয়ে নিয়েছি। তারপরে ছানাটাকে খুব ভালোভাবে একটা পাত্রে তুলে নিচ্ছি আর মাঝখানে এভাবে ছাঁকনিটা রেখেছি। ছাঁকনির মাধ্যমে আমি কিন্তু এটা অন্য পাত্রে সার্ভ করব। ছাঁকনিটার মধ্যে একে একে হাঁড়িতে আমার যতটা ছানা আছে সবটা আমি একে একে দিয়ে দেবো। আর দেওয়ার পর যতবার দেবো ততবার হাতার সাহায্যে ঠিক এইভাবে একটু চেপে চেপে দেবো। দেখুন, সবটা ছানা আমি একেবারে তুলে নিয়েছি। তারপর হাতার সাহায্যে যতটা জল বেরোনো সম্ভব ততটা কিন্তু বের করে নেব। শুধুমাত্র হাতার সাহায্যে এখানে কতটা জল বেরিয়েছে দেখুন, আর কিন্তু হাতার সাহায্যে জল বেরোচ্ছে না, তাই হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে একটু বেশি পরিমাণে চাপ দিয়ে সমস্ত জলটা এই ছানার থেকে বের করে নেব। তারপর বাকি যে ছানাটা পেলাম সেটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন, ছানাটাকে দেখতে কি সুন্দর লাগছে। এখন এই ছানাটাকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে একেবারে মোলায়েম করে মেখে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যাতে ছানাটার মধ্যে কোনো রকম কোনো খিঁচ না থাকে। দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। দেখুন, ডোটা কিন্তু আমি অলরেডি তৈরি করে নিয়েছি। এরপর আমি হাতে খানিকটা ঘি বুলিয়ে নেব। এই ঘিটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। শর্টসের রেসিপি সব থেকে পপুলার রেসিপি আমার এই ঘিটা, তো আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। তারপরে ঘি বোলানো হাতে অল্প অল্প করে লুচিতে যেভাবে আমরা গুচি কাটি ঠিক সেইভাবে রসগোল্লার গুচিগুলো কেটে নিতে হবে। দেখুন, সবকটা গুচি আমার একইভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি একটা অন্য পাত্রে এই রসগোল্লার রসটা তৈরি করে নেব। দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। দেড় কাপ জলের সঙ্গে দিয়ে দিলাম ঠিক পৌনে এক কাপ পরিমাপ মতো চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নেব। দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা গলে আসার পর কিন্তু একটা শিরা তৈরি হয়ে যাবে। দেখুন, শিরাটা যতটা গাঢ় হবে তারপর কিন্তু আমি একে একে এখানে সব কটা কেটে রাখা ছানার গুচিগুলো দিয়ে দেব। একে একে সব কটা ছানার গুচি আমি এখানে দিয়ে দিলাম। এরপর এগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ফুটিয়ে নেব। সব কটা রসগোল্লার গুচি আমার এখানে ফোটানো হয়ে গেল। দেখুন, আমার কিন্তু এখন রসগোল্লাগুলো একেবারে দোকানের মতো করেই তৈরি হয়ে গেছে। আমি এখানে হাতের সাহায্যে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট আর স্মুথ হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওটাকে লাইক করে যেতে অবশ্যই ভুলবেন না। আর এরপর কি ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানান। এটার একটা শর্টস ভিডিও আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।